আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি চলে আসলাম আমি সৌদি আরবের মেলায়। এই মেলাটা কি কি আছে সবাই দেখতে থাকুন। আর এই হলো মেলার শুরু প্রথম অংশ। আসলে আমি যেহেতু ঢুকতে আছি, আমি সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করব। আর এখানে একটা খুশির খবর হলো যে এখানে সম্পূর্ণ মাল ডিসকাউন্টে পাওয়া যায়। আর এই হলো একটা লকেটের দোকান। আর এই লকেটের দোকানে সবাই আমরা ঢুকে পড়লাম, কেননা এখানে এক লকেট পছন্দ করে আমার ভাগ্নায় সুন্দর ডিজাইন করতে দিল। আর এখানে আরেকটা লকেট হলো আমার এক বন্ধু, সেও ডিজাইন করতে দিল। আর এখানে হলো বিভিন্ন ধরনের লকেট, অনেক অসাধারণ ডিজাইন। যাই হোক, ডিজাইন করা শেষ, এর জন্য আমি বাইকনার গলায় আমি পরিয়ে দিব, কেননা আমার বাইকনায় একটা লকেট পছন্দ করলো আর বাইকনা অনেক খুশি। আর এখানে হলো আমার আরেক বন্ধু, সেও লকেটটা নিয়ে অনেকটাই খুশি, কেননা সেও পছন্দ করে নিয়েছে। আর আলহামদুলিল্লাহ, এখানে হলো একটা মজার বিষয় যে মধু, আসলে সৌদি আরবে খাঁটি মধু, এখানে কোনো ভেজাল নাই। আর সৌদি আরবে কখনো ডুপ্লিকেট জিনিস বেচা নিষেধ। আর সে আমার বলল যে এই মধুগুলা কীরকম, আমি অবশেষে রেজাল্ট দিলাম যে অসাধারণ, এখানে কোনো ডুপ্লিকেট নাই। যাই হোক, এখানে হলো এক বোরকার দোকান। আর অবশেষে আমরা চলে আসলাম এক ভাইয়ের কাছে, মাসরি ভাই। সে আমাদের একটা আলু কাটার মেশিন দেখাইলো যে এটার দাম হলো 100 রিয়াল, এটা আমি 50% ডিসকাউন্ট 50 রিয়ালকে, 50 রিয়ালেই আমি দিব। কেননা সে আমার আরবিতে বুঝাইলো, আমি সেটা বাংলায় আপনাকে বাক্য রচনা করলাম। আর এখানে মেশিনটা হলো আপনার সালাদ কাটা, পেঁয়াজ কাটা, আলু কাটা, পুরো এভরিথিং আপনি এটার মধ্যে ট্রাই করতে পারবেন। আসলে অসাধারণ জিনিসটা দেখার পরে আমার নিজের কাছে অনেকটাই ভালো লাগলো। আর এই হলো সালাদ কাটতাছে, কেননা সালাদ কাটার আমার অসাধারণ লাগলো। আর এই হলো আরেকটা মেশিন, কেননা এটা সালাদ কাটা, পেঁয়াজ কাটার মতো আরও ভালো। যাই হোক, এই হলো এক সেন্টের দোকান। এই সেন্টের দোকানে হলো সম্পূর্ণ ডিসকাউন্ট। আপনি 20 রিয়ালের একটা সেন্ট নিলে 10 রিয়াল, 10 রিয়ালের সেন্ট নিলে 5 রিয়াল। কেননা এখানে সম্পূর্ণ চলতেছে অফার এবং ডিসকাউন্ট। আসলে আমরা অবশেষে আরেকটা সেন্ট দেখলাম, সেন্ট আসলে ওটার চেয়ে এটা অসাধারণ। যাই হোক, আমরা একটা নিয়ে সন্তুষ্ট। আর অবশেষে আমি ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করব। আর এ হলো পোলাপানের চকলেট, যা পোলাপান দেখলে ওরা এতটাই খুশি হয় যা বলার মতো না। কেননা এখানে কত আইটেমের চকলেট আছে যা আমি গুনতে গুনতে আমি নিজেই হয়রান হয়ে গেছি। আমি ম্যাক্সিমাম 60টা নিয়ে 60 পদের লজেন আমি গুনেই ফেলেছি, পরে অবশেষে আমি নিজেই বাদ দা দিছি। কেননা এদেশে চকলেটের ডিজাইনের কোনো অভাব নাই। দেখেন কত বড় একটা দোকান, হয়তো আপনারা। যাই হোক, আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম এক কসমেটিকের দোকানে। কেননা মেলা যদি কসমেটিকের জিনিস না থাকে তাহলে কিন্তু ওই মেলাটা জমজমাট জমে না। কিন্তু অবশেষে আমি দেখানোর জন্য সক্ষম হইলাম সম্পূর্ণ। আর এ হলো পোলাপানের খেলার মতো সম্পূর্ণ ডিজাইন, কেননা এখানে সম্পূর্ণ পোলাপান খেলাধুলা করে, আসলে দেখার মতো অসাধারণ সবকিছু। কেননা এখানে একবার ঢুকলে 10 রিয়াল 1 ঘন্টার জন্য, আর 1 ঘন্টার জন্য 10 রিয়াল। আর আমার এই হলো আমার ভাগিনা, আমার ভাগিনার প্রশ্ন করলাম যে তোমার এখানে আসার পর কেমন লাগলো? ভাগিনা আমার একটা হাসি দিয়ে বললো, মামা আমার অসাধারণ লাগতেছে। এর জন্য আমি মামু ভাগিনা দুজনে একটু মস্কারা করে নিলাম। আর কেননা মস্কারাটাই হলো সবচেয়ে বড় বিষয়, হাসি খুশিটাই থাকা হলো সবচেয়ে বড় জিনিস। যাই হোক, মস্করা করতে করতে চলে এলাম পোলাপানের খেলনার এই সেটে। আমি দেখানোর জন্য চেষ্টা করব এই সৌদি আরবের পোলাপানগুলা কিভাবে খেলনা দোলনা উপভোগ করে। আর এ হলো রেল সিস্টেম খেলনাটা। আসলে এই 10 টাকার বিনিময়ে চালাতে পারবেন মাত্র 1 ঘন্টা, কেননা এখানে সম্পূর্ণ খেলাধুলার আয়োজন আছে। আর এই হলো মেলার গেট, যেখান দিয়ে মানুষ চলাফেরা করে। আর এই হলো মেলার বিভিন্ন জাতের খাবারের ঘরগুলা, মানে আমরা বাংলাদেশে বলি মেলাতে স্টল। আসলে এখানে খাবার দাবারগুলো অনেকগুলাই দামি। কেননা যাই হোক, এত কথা না বাড়িয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Hafijur Creation, এটার পাশেই থাকুন। আর আমার ফেসবুক পেজটা ফলো দেওয়া সবাই পাশে থাকার চেষ্টা করুন। আর আমি এত কথা না বাড়িয়ে আসলে অল্পতেই চলে যাচ্ছি, কেননা আমার টাইম শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।